হরিনাম সংকীর্তন কি। তো এখন আমরা গীতা পড়ব। প্রতিদিন সন্ধ্যা আরতির পরে আমরা গীতা পড়ব। আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, মন্দিরে বসে আছেন ঠাকুরের সামনে। গীতা বক্তা ভগবান কৃষ্ণ, তিনি গীতা বলেছেন কুরুক্ষেত্রের মাঠে। তো তারই একটা শ্লোক এখানে লেখা আছে, বাংলায় লেখা আছে, সবাই উচ্চারণ করতে পারবেন। লেখা আছে না, অধিযজ্ঞ কথম কো অত্র দেহস্মিন মধুসূদন, পড়া যাচ্ছে না? সবাই আমার পরে পরে বলবেন দেখে দেখে। আছে, অধিযজ্ঞ কথম কো অত্র। চেষ্টা করবেন বলতে, ঠিক আছে? সুরে মিলুক বা না মিলুক বলবেন, ঠিক না? অনেক লোক বলে, যারা পণ্ডিত ব্রাহ্মণ, যে গীতা ভুল ভাল উচ্চারণ হলে পাপ হবে, সেই বলে আমাদেরকে গীতা পড়া থেকে বিরত রেখেছে, ঠিক না? কিন্তু আমার গুরুদেব বলছেন গীতা পড়বে, গীতা পড়া তো দূরের কথা, গীতা স্পর্শ করলেই পাপ থেকে মুক্ত হবে। আরেকটা তিনি উদাহরণ দেন, ছোটবেলায় ছোটরা যারা প্রথম কথা বলতে শেখে, মা বাবা মাসি মামা বলতে পারে না, তো বাবা বলতে গিয়ে বা বলে আটকে যায়। বা বাবা শুনে আনন্দ, এই বাবা বলেছে, বাবা বলেছে, আনন্দ কিনা? মামা বলতে পারে ম, ম শুনে মা বলে আমাকে ডেকেছে, বলে না? সেই ছেলে বড় হয়ে পড়াশোনা করে অনেক ভালো ভাষা দিয়ে বললেও সে ছোটবেলায় যে আধা আধা কথা বলছিল সেই মতো আনন্দ হয় না, ঠিক কি না? তাই গুরুদেব বলছেন আমরাও গীতার কাছে ছোট শিশু, আমাদের বলতে উচ্চারণ করতে ভুল হবে, ভুল হতে হতে ঠিক হবে, গাইতে গাইতে গায়ক, বাজাতে বাজাতে বাদক, পড়তে পড়তে পাঠক। আপনি যদি বলেন জলে সাঁতার কাটে শিখতে গেলে না নাকে মুখে জল ঢুকে যাবে, আমি জলে নামবো না, সাঁতার শিখবো, সাঁতার শিখতে পারবেন তো?
সাঁতার শেখা যাবে কি না জলে না নেমে? তা পড়বো। আমরা ভগবানের কাছে শিশু, ভগবান শুনে আনন্দ পাবেন যে চেষ্টা করছে। ভগবান কি দেখছেন? চেষ্টা করছে। তাই বোর্ডের দিকে চোখ রাখবেন, আমি বলবো, বলার চেষ্টা করবেন। অধিযজ্ঞ কথম কত্র দেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথম গেয়সি নিয়তা আত্মভি। অধিযজ্ঞ কথম কত্র দেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথম গেয়সি নিয়তা আত্মভি। অধিযজ্ঞ কথম কত্র দেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথম গেয়সি নিয়তা আত্মভি। এই শ্লোকের অনুবাদ: হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে? এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে আমাকে জানতে পারেন? তারপরে টিকা বা ভাষ্য রয়েছে, আমরা পড়ব। প্রথমে আমাদের প্রতিষ্ঠাতা আচার্য আমাদের প্রভুপাদকে প্রণাম জানাই, তারপরে আমরা তাৎপর্য পড়ব। নম ওং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়ম উদীরয়েৎ।
এই শ্লোকের তাৎপর্য একটু বড় তাৎপর্য আছে। শ্লোকটা ভালো করে বোঝার জন্য প্রভুপাদ বিস্তারিত লিখেছেন। শ্রী বিষ্ণু ও ইন্দ্র উভয়কেই যজ্ঞের অধীশ্বর রূপে গণ্য করা হয়। শ্রী বিষ্ণু হচ্ছেন সমস্ত মুখ্য দেবতাদের, এমনকি ব্রহ্মা ও শিবের অধীশ্বর, এবং যে সমস্ত দেবদেবী প্রকৃতির পরিচালনা কার্যে সহায়তা করেন, ইন্দ্র তাদের মধ্যে একজন প্রধান দেবতা। যজ্ঞ অনুষ্ঠানে শ্রী বিষ্ণু ও ইন্দ্র উভয়ের উপাসনা করা হয়, কিন্তু এখানে অর্জুন জিজ্ঞাসা করছেন যজ্ঞের প্রকৃত অধীশ্বর কে, কিভাবে তিনি জীবের দেহে অবস্থান করেন। অর্জুন এখানে প্রশ্ন করেছেন প্রকৃতপক্ষে ভগবান কে এবং দেহের কোন জায়গায় তিনি অবস্থান করছেন। ভগবান দুই রূপে আমাদের দেহে আছেন, আত্মা রূপে আর পরমাত্মা রূপে। আমরা দেহটাকে সুন্দর করে সাজাই বিউটি পার্লারে গিয়ে, তাই না? কিন্তু যতক্ষণ ভগবান আছেন এই শরীরে ততদিন বিউটি পার্লারে সাজলে সাজা যাবে। যখনই এই শরীর থেকে আত্মা চলে যাবে তখন কিন্তু আর বিউটি পার্লারে গেলেও আপনি কিন্তু সুন্দর হবেন না বা সুন্দরী হবেন না। তাই অর্জুন প্রশ্ন করেছেন, এই আমাদের শরীরের ভিতরে যে ভগবান আছেন তিনি কে? তিনি কি ইন্দ্র, তিনি কি শিব ঠাকুর, তিনি কি ব্রহ্মা, না তিনি কৃষ্ণ? কে আছেন, অধিযজ্ঞ কে এবং কোথায় অবস্থিত? অর্জুন এখানে ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে সম্বোধন করেছেন, কারণ শ্রীকৃষ্ণ একদা মধু নামক অসুরকে সংহার করেছিলেন। অর্জুন কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত, তাই তার মনে এই সমস্ত সংশয়জনক প্রশ্নের উদয় হওয়া উচিত নয়। সুতরাং অর্জুনের মনের এই সংশয়গুলি অসুরের মতো। তাই শ্রীকৃষ্ণ যেহেতু অসুর সংহার করার ব্যাপারে অত্যন্ত পারদর্শী, তাই অর্জুন তাকে মধুসূদন নামে সম্বোধন করেছেন, যাতে তার মনের সমস্ত আসরিক সন্দেহগুলি সমূলে বিনাশ করেন।
এই শ্লোকে প্রয়াণকালে শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ আমাদের সারা জীবনে আমরা যা কিছুই করি পরীক্ষা হয় আমাদের মৃত্যুর সময়। অর্জুনের মনে আশঙ্কা দেখা দিয়েছে, মৃত্যুর সময় কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তেরা ভগবানের স্মরণ করতে পারবেন কিনা, কারণ মৃত্যুর সময় দেহের সমস্ত ক্রিয়া বন্ধ হয়ে যায় এবং মন তখন স্বাভাবিক অবস্থায় নাও থাকতে পারে। এইভাবে দেহের অস্বাভাবিক অবস্থায় বিচলিত হয়ে তখন পরমেশ্বরকে স্মরণ করা সম্ভব নাও হতে পারে। তাই মহাভাগবত মহারাজ কুলশেখর ভগবানের কাছে প্রার্থনা করেছেন, হে ভগবান, আমার শরীর এখন সুস্থ, এখনই যেন আমার মৃত্যু হয়, যাতে আমার মনরূপী রাজহংস তোমার শ্রীচরণ কমল লতায় আশ্রয় গ্রহণ করতে পারে। এখানে এই উপমার অবতারণা করা হয়েছে কারণ রাজহংস যেমন কমল কর্ণিকায় প্রবেশ করে আনন্দিত হয়, তেমনি শুদ্ধ ভগবত ভক্তের মনরূপী রাজহংস ভগবানের শ্রী পাদপদ্মে আশ্রয় লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকে। মহারাজ কুলশেখর পরমেশ্বরকে জানাচ্ছেন, এখন আমার মন অবিচলিত রয়েছে আর আমি সম্পূর্ণ সুস্থ রয়েছি। যদি আমি এখনই তোমার চরণ পদ্ম স্মরণ করে মৃত্যুবরণ করি, তাহলে আমি নিশ্চিত হব যে তোমার প্রতি আমার প্রেম ভক্তি সার্থকতা লাভ করবে। কিন্তু যদি আমার স্বাভাবিক মৃত্যুর জন্য আমাকে অপেক্ষা করতে হয়, তাহলে যে কি ঘটবে আমি জানি না, কারণ সেই সময় আমার শারীরিক ক্রিয়াকলাপ বিঘ্নিত হবে, আমার কণ্ঠ রুদ্ধ হয়ে যাবে, আর তাই আমি জানি না আমি তোমার নাম জপ করতে পারবো কি না। তাই এখনই এই মুহূর্তে আমার যেন মৃত্যু হয়। ওর শিখে নিন। কথাটা কিন্তু খারাপ শোনাতে লাগছে, কেননা আমরা চাই সবাই ভালোভাবে বাঁচতে, কিন্তু গীতা শেখাচ্ছে বাঁচতে, কিন্তু গীতা শেখাচ্ছেন কিভাবে ভালোভাবে মরতে হয়। কেন না ভালোভাবে আমরা বাঁচতে পারবো না, এই জায়গাটা ভালো জায়গা নয়, কেউ ভালোভাবে নেই।